হায় আল্লাহ, রমজান মাসে কবরের মধ্যে এটা কি ঘটে গেল? প্রিয় বন্ধুরা, দুইজন যুবক মুসলমানদের কবরে কি আসলে আজাব হয় কিনা সেটা জানার জন্য কবরের মধ্যে সিসিটিভি লাগিয়েছিল। এরপর সেই দুইজন যুবকের সাথে কবরস্থানের মধ্যে যা কিছু হয়েছিল তা জানলে আপনারা রীতিমতো চমকে যাবেন। সে ছেলেগুলো চেয়েছিল মুসলিমদের কবরকে নিয়ে মজা করতে, ছেলেগুলো চেয়েছিল মুসলিমদের কবরকে নিয়ে হাসি ঠাট্টা করতে এবং পৃথিবীবাসীর কাছে এটা প্রমাণ করতে যে মুসলিমদের কবরে কোনো কিছুই নেই, মুসলিমদের কবরে আজাব বলতে কিচ্ছু নেই। কিন্তু সেই ছেলেরা জানতো না যে মুসলিমদের কবর নিয়ে মজা করতে গেলে তাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভাবাতে বাধ্য করবে। দুইজন যুবক যারা সিসিটিভি ক্যামেরা কবরে লাগাতে গিয়েছিল তাদের সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল যেগুলো জানলে আপনারা চমকে যাবেন। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। কবরের আজাব যে সত্য এটি সকলকে বিশ্বাস করতে হবে, কেননা কুরআনুল কারিমে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা কবরের আজাব সম্পর্কে বলেছেন এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবরের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করো। এই কথাটা পর পর তিনি তিনবার বলেছেন। সুতরাং প্রত্যেক মুসলিমকে এটা বিশ্বাস করতেই হবে। কবরের আজাবকে অবিশ্বাস্য ও রহস্যময় করতে চেয়েছিল দুইজন খ্রিস্টান যুবক এবং তারা কবরের ভেতরে গোপনে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছিল। তারা দেখতে চেয়েছিল মুসলিমদের কবরে কি সত্যি সত্যি আজাব হয় নাকি মিথ্যা, সত্যি কি কবরের মধ্যে ফেরেশতারা আসে, এটি পরীক্ষা করার জন্য কবরের মধ্যে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছিল সেই দুইজন যুবক। মানব জীবনে প্রতিদিনই প্রতিনিয়তই এমন কিছু ঘটনা ঘটে যেগুলো দেখলে বা শুনলে আমাদের চোখ কপালে উঠে যায়। এমনই একটি ঘটনা ঘটেছিল ভারতের কেরালাতে। কিছু খ্রিস্টান চক্রান্ত করে ইসলামকে রহস্যময় করার জন্য একটি কবরে অতি গোপনীয় সহকারে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছিল। চোখের আড়ালে অতি নিকটে এবং কৌশলে তারা কাজটিকে করেছিল যাতে কেউ না দেখতে পারে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কেউ দেখতে পায়নি কেন? আমার মনেও এই একই প্রশ্ন জেগেছিল। তারপর জানতে পারলাম যে কবরটি আগে থেকেই খোলা রাখা হয়েছিল ও যাবতীয় দায়িত্ব ছিল কবর কর্তৃপক্ষের। মৃতের পরিবাররা এসব দায়িত্ব গ্রহণ করেননি। দাফনের এক ঘন্টা পরে এই খ্রিস্টান যুবক দুইজন যখন সিসিটিভি ক্যামেরা চালু করার জন্য কম্পিউটারের মনিটর অন করে, তখনই কম্পিউটারের মনিটর বাস্ট হয়ে দুজন গুরুতর আহত হয়ে যায় এবং আহত অবস্থায় দুজনকে হসপিটালে ভর্তি করা হয়। ডক্টর অনেক চেষ্টা করলেও তাদেরকে বাঁচানো সম্ভব হয়নি। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আমাদের সবাইকেই ওই কবরে যেতে হবে। আমরা সবাই কবরের ভয়াবহ আজাব থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবরের আজাব না দেন। দেখুন প্রিয় বন্ধুরা, সেই দুইজন যুবক চেয়েছিল মুসলিমদের কবরকে নিয়ে ঠাট্টা করতে, তারা চেয়েছিল মুসলিমদের কবরকে নিয়ে মজা করতে। তারা যদি নিজেরা কোথাও গর্ত করে কোনো এক্সপেরিমেন্ট করতে চাইতো তাহলেও একটা কথা ছিল, কিন্তু তারা মুসলিমদের নিজস্ব একটা জায়গা কবরস্থানে ঢুকে পড়েছিল। আর এই জিনিসটাই আল্লাহ তাআলা সহ্য করেননি। কবরস্থানের ভেতরে ঢুকে খ্রিস্টানরা মজা করবে আর এটা মুসলমানরা কষ্ট পাবে, এটা কখনোই হতে পারে না। সে কারণেই আল্লাহ তাআলা সেই দুইজন যুবকের জীবন নিয়ে নিল। সেই দুইজন যুবককে এমন শাস্তি দিল যে শাস্তি দেখে পুরো পৃথিবীর মানুষের শিক্ষা হয়ে গিয়েছিল। আমার কাছে মনে হয় ভবিষ্যতে আর কোনো খ্রিস্টানরা এই ধরনের কাজ করার সাহস পাবে না। প্রিয় বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আমরা যারা মুসলমান ভাই ও বোনেরা আছি, আমাদের সকলেরই কিন্তু একদিন কবরে যেতে হবে। আর বিধর্মীদের মধ্যে কাউকে আগুনে পোড়ানো হবে, আবার কাউকে কফিনে ভরে কবরের মধ্যে গেড়ে রাখা হবে। এক এক ধর্মে এক এক ধরনের রীতিনীতি চালু, কিন্তু আমাদের মুসলিম ধর্মের যে বিষয় সেটি হচ্ছে আমাদেরকে সুন্দরভাবে গোসল করিয়ে কাফনে আবৃত করে কবরস্থানে দাফন করতে হবে। তাই সব ব্যাপার নিয়ে মজা করলেও মরা এবং কবরের ব্যাপার নিয়ে মজা করা মোটেও কোনো মুসলমানের জন্য উচিত হবে না। এখানে যে দুইজন খ্রিস্টান ছেলে কবর নিয়ে মজা করতে গিয়েছিল, তাদের পরিণতি কিন্তু খুব একটা ভালো হয়নি, আর ভালো না হওয়ারই কথা, কেননা কবর নিয়ে মজা করাটা কেউ মেনে নিতে পারবে না। অন্যান্য ধর্মের মানুষজনেরাও এই জিনিসটিকে দেখে অনেক তিরস্কার জানিয়েছে, নিন্দা জানিয়েছে, কেননা এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে কখনোই উত্ত্যক্ত করতে পারে না, কখনোই তাদের ধর্ম নিয়ে বাজে মন্তব্য করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই শিক্ষা কখনোই দিয়ে যাননি যে তোমরা অপরের ধর্ম নিয়ে কটূক্তি করো এবং বাজে মন্তব্য করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলে গিয়েছেন, তোমরা অন্যের ধর্ম নিয়ে কখনোই সমালোচনা করবে না এবং তাদের ধর্মের ব্যাপারে খারাপ মন্তব্য করবে না, তোমরা সর্বোচ্চ তাদেরকে দাওয়াত দিতে পারো। তাই অন্যান্য ধর্মের লোকদেরকে যদি আপনি বাজে মন্তব্য করেন, তাদের ধর্ম নিয়ে যদি আপনি কটু কথা বলেন, তাহলে আপনার ধর্ম নিয়েও তারা খারাপ মন্তব্য করবে এবং বাজে বাজে কথা বলবে, যার কারণে দুই দলের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে।
এবং ফাসাদ তৈরি হবে। এ কারণেই হয়তোবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কথা বলতে নিষেধ করেছেন। আপনি যদি অন্যান্য ধর্মের লোকদেরকে ইসলামের পথে ডাকতে চান, সেক্ষেত্রে তাদেরকে আপনি ভালোভাবে ইসলামের পথে দাওয়াত দিতে পারেন, কিন্তু কারো ধর্মে আঘাত হানতে পারবেন না এবং কারো ধর্মের ব্যাপারে বাজে মন্তব্য করতে পারবেন না। আমরা জানি পৃথিবীর একমাত্র সত্য ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম এবং আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, যা আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বর্ণনা করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলে শুকরিয়া জানাই আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটি ধর্মের মধ্যে পাঠিয়েছেন এবং আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, যাকে না সৃষ্টি করলে পৃথিবীর কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতো না। পৃথিবী তো দূরের কথা, জান্নাত জাহান্নাম যত কিছু আছে, হাসর নাসর যা কিছু হবে, কোনো কিছুরই কিন্তু সৃষ্টি হতো না। কেননা নবীজিকে সৃষ্টি করার কারণে সব কিছুকে সৃষ্টি করা হয়েছে এবং যুগে যুগে আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূল পাঠিয়ে পৃথিবীকে আবাদ করেছেন এবং পৃথিবীকে সাজিয়েছেন। পৃথিবীকে সাজানোর কারণ হচ্ছে পরবর্তী জামানায়, শেষ জামানায় আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে আগমন করবেন। আর এই কারণেই সব কিছু আল্লাহ তাআলা সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন। আর আমরা গর্বিত যে আমরা সেই নবীর উম্মত, যে নবী না হলে কোনো কিছুরই সৃষ্টি হতো না, কোনো ধর্মেরই সৃষ্টি হতো না, কোনো মানুষেরই সৃষ্টি হতো না। প্রিয় বন্ধুরা, যে দুইজন যুবক কবরকে নিয়ে মজা করেছিল আর আল্লাহ তাআলা তাদেরকে যে শাস্তি দিয়েছিল, এই শাস্তি দেখে সমস্ত মানুষই অবাক হয়েছিল এবং খুশি হয়েছিল। তাই এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে করে আর কোনো অমুসলিম কবর নিয়ে ঠাট্টা করতে না পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।